আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক দিন যাবতই ভাবতাছি আমি আর একটি ছাগল কিনবো। আমি কিনতে চাচ্ছিলাম আপনার পাঠা ছাগল, কিন্তু ওই রকমভাবে পাঠা এনায়েতপুর হাটে পাইও নাই, আর আমি অন্য কোনো হাটে যাইও না। আমি শুধু এনায়েতপুর হাটই দেখতেছি, এটা আমাদের এলাকার হাট। কিন্তু অনেক দিন ধরেই আমি ভাবতাছি আমি একটা পাঠা কিনবো, কিন্তু সেরকম ওর কেনা হইলো না। কিন্তু কালকে গত সপ্তাহে আমি হাটে গেছি, এই শুক্রবারে আমি হাটে গেছি, এই ছাগলটা আমার পছন্দ হয়েছিল। বাট এই ছাগলটার দাম চাইছিল প্রথম হচ্ছে 32,000 টাকা। কিন্তু আমি কিসের জন্য যে এত দাম চাইলাম আমি বুঝলাম না। কিন্তু পরবর্তীতে অনেক দামাদামি করতে করতে এই ছাগলটা আপনার 20,000 টাকাতে আপনার ফিক্সড হয়েছে। আর এই ছাগলটা আমি কিনছি, সবাই বলবেন ছাগলটা কেমন হয়েছে। আমি তো ভাবছি এই ছাগলটা হচ্ছে আপনার নাগরা বিটল। দেখেন এই ছাগলটা আপনি কেমন করে, এই যে শুধু ঘাড় উঁচা বাঁকা করে আর এরকম করে, কিন্তু এটার লক্ষণ কি? এটা কি বিটল না কোন? এটা তো কর্স বিটের ছাগল আমি বুঝতাছি, কিন্তু এটা কোন ছাগল এইটা আমি বুঝতাছি না। যদি আপনারা কেউ বুঝতে পারেন যে এটা কোন ছাগল, কোন রকম, কোন ব্লাড ইয়ের ছাগল, কোন জাতের ছাগল, তাইলে কার আমার একটু কমেন্টে জানায়েন, তাহলে একটু ভালো হইতো, শুইনা রাখতাম। কিন্তু আমার তো মনে হইতাছে যে আপনার বিটলের কর্স।